তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে।
দেশে প্রেক্ষাগৃহে চলছে শাকিবের তুফান সিনেমা। সিনেপ্লেক্সে কিছুটা দর্শক হলে সিঙ্গেল স্ক্রিনে যেন অসহায় এক শাকিব খান। হল মালিকরাও বেশ দুশ্চিন্তায় আছেন আর্থিক লোকসান নিয়ে। দর্শক খরায় দিশেহারা তারা। এদিকে সিনেমা নিয়ে নতুন এক তথ্য জন্ম দিল রহস্যের। অভিযোগে জর্জরিত শাকিবের এই তুফান সিনেমায় বাংলাদেশের নাবিলা ও ভারতের মিমিকে দেখা যায়। তবে তার আগেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে প্রস্তাব করা হয় শাকিবের জন্য, কিন্তু তা তিনি ফিরিয়ে দেন এই অভিনেত্রী। রাজি হননি তুফান সিনেমায় কাজ করতে। পরিচালক প্রযোজকের স্বঘোষিত দেশের একমাত্র মেগাস্টারকে কেন ফিরিয়ে দিলেন সাবিলা? যেখানে শাকিবের সঙ্গে সিনেমা করতে নায়িকারা উদ্গ্রীব, সেখানে এ প্রত্যাখ্যানের প্রশ্ন জন্ম দিয়েছে। তবে এ বিষয়ে কিছু বলতে নারাজ এই অভিনেত্রী। খুব বুদ্ধিমত্তার সঙ্গে এড়িয়ে গেছেন তুফান প্রসঙ্গ। সাবিলা বলেন, তুফান নিয়ে এখন আসলে কিছুই বলতে চাই না। সবাই বলছে সিনেমাটি নাকি ভালো চলছে, তাই অতীতের কথা আর সামনে নিয়ে আসতে চাই না। আমি প্রস্তাবে রাজি হননি কেন সেটা আমাদের মধ্যেই থাকুক। যারা কাজ করছে তারা প্রত্যেকেই এত চমৎকার অভিনয় করেছেন, সবার জন্য শুভকামনা। এছাড়াও সাবিলা নূর আরও বলেন, তবে তুফানকে ফিরিয়ে দিলেও শীঘ্রই অন্য কাউকে সঙ্গে করে বড় পর্দায় আসবেন সাবিলা নূর, এমন ইঙ্গিত দিয়েছেন এই অভিনেত্রী। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।